হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my daily vlog. দেখো ঘুম থেকে উঠে কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর এখন বাজে দেখো কয়টা, এখন বাজে হচ্ছে গিয়ে দেখো মোবাইল লকই খুলছে না, বাজে হচ্ছে 6:26। তো আমার ঘুম থেকে উঠে কিন্তু সব কাজ সারা হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে কাজ শেয়ার করলাম না, ডেলি ডেলি যদি কাজ শেয়ার করি তোমরাই বোরিং হয়ে যাবে। কি সত্যি বললাম না কথাটা? বোরিং হবে তো? কে কে বোরিং হবে কমেন্ট করে জানিও, আর কে কে বোরিং হন আমার ব্লগ দেখে সেটাও কমেন্ট করে জানিও। তো স্নান করে আসার পরে যেটা আমাদের স্কিন কেয়ার করতে হয় সেটা হচ্ছে আমি একটি জিনিস ইউজ করি, সেটা হচ্ছে সানস্ক্রিন। তোমরা অনেকে জেনে গেছো আমার ব্লগ দেখতে দেখতে আমি কিন্তু সানস্ক্রিন লাগিয়ে তারপরে আবারও লেগে গেলাম কাজে। সকাল 5টায় উঠেছি, কিন্তু কাজের আর শেষ নেই। এবার আমি ফুলগুলো ফেলে দিচ্ছি, কালকে যেগুলো ফুল দিয়ে পুজো করেছিলাম ফুলগুলো ফেলে জায়গাটা একটু ভালো করে মুছে নিয়ে এসেছি। এবার আমি কল থেকে জল তুলে নিচ্ছি, আর সেই জল দিয়ে কিন্তু তুলসী গাছটাকে ভালো করে ধোবো। তোমার তুলসী মন্দিরটা, তুলসী মন্দির ধোয়ার পরে যে মগটা রেখেছি ওই মগটা দিয়ে তুলসী গাছে জল। তো তোমরা এইভাবে কে কে এরকম সকাল সকাল পূজা করতে ভালোবাসো আমার মতো? দেখো আমি কিন্তু সেরকম মন্দিরে পূজা করি না, শুধু আমার যে ড্রেসিং টেবিলে ঠাকুর পেতেছি সেখানেই পুজোটা করি। এটা করে কিন্তু সারাদিন মানে দিনটা অনেক ভালো কাটে আমার। যেহেতু ভগবান আমাদের এত সুন্দর একটা জীবন দিয়েছে, তো ভগবানের জন্য কিন্তু আমাদের সময় বার করা অনেক দরকার। আমরা এই জীবনে যা যা করছি সব কিন্তু ভগবানের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদ না থাকলে কিন্তু আমরা এই পৃথিবীতে আসতে পারতাম। তারপরে দেখো আমি গীতাটাকে ভালো করে হাত দিয়ে মুছে নিলাম, মুছে এবার যেটাতে আমি ঢেলি ধূপধুনা ধরাই সেই থালটা ঢেলি ধুয়ে নিই। তারপরে ধুয়ে টুয়ে এনে আমি ফুলগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ফুল দিয়ে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে, আর গাছে অনেক ফুলও ফুটে। তারপরে ধূপশলা আর ধূপদানিটা দেখিয়ে তারপর আমার পুজোটা শেষ করে গীতা পাঠ করে নেবো। গীতা পাঠটা আজকে দেখাবো না, ডেলি ডেলি দেখাতে গেলে না তোমরাই বোরিং হয়ে যাবে, আমি জানি। অনেকে ভালোবাসো আমার ভিডিও সম্পূর্ণটা দেখতে, আবার অনেকে কিন্তু স্কিপ করে করে ভিডিও দেখো। গীতা পাঠ হয়ে গেছে, তাই ভাবলাম একটু বাইরে ঘুরে ঘুরে আজকে মালাটা জপ করি, কারণ আকাশের মানে খোলা আকাশের নিচে কিন্তু মালা জপ করতে দারুণ লাগে, মনে হয় ভগবান ওপর থেকে আমাকে দেখছে। তারপরে দেখো আমি কিন্তু বেগুন ভাজতে চলে এসেছি, মানে ভাতটা রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভেজে ওকে ভাত দিয়ে দিব। তারপর আমার জন্য একটু চাপড়ি ভেজে নেবো।
চাপড়িটা
খেয়ে তারপরে আমি একটু যাবো খয়রাবাড়ি, মানে মিস্টারের সাথে। মিস্টার চলে যাবে কাজে, তো আমি বললাম যে আজকে তোমার সাথে আমি বেরিয়ে পড়ি, তুমি আমাকে সবজি টবজি কিনে দিও, আমি চলে আসবো না। আর এই ড্রেসটা আমি দেখাচ্ছি এর জন্যই যে দেখো ড্রেসটা বাইরে মেলা ছিল, ও ড্রেসটা পরবে, তবুও আমাকে এনে দিতে হয়েছে। সকাল থেকে এত কিছু করি তবুও অর্ডারের উপরে অর্ডার থাকে। আর তারপরে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি আর ও রেডি হয়ে নিয়েছে। তার আগে একটু পাস পাস খেয়ে আমি বেরিয়ে পড়লাম। তো ডেলি সকালে কিন্তু আমার গাড়ির চাকায় জল দেওয়াটা অভ্যাস, কিন্তু আজকে ভুলে গেছিলাম বলে আমার মনে পড়লো যে আজকে তো গাড়ির চাকায় জল দিইনি, তো রাস্তায় আবার বেরিয়ে জলটা দিয়ে দিলাম। তারপর আমরা সবজি বাজারে চলে আসলাম, সবজি টবজি এবার কিনে নিচ্ছি, কয়েকটা শসা, পটল, মরিচ আর আম নিয়েছিলাম। তো এবার এগুলো নিয়ে আমি বাড়ি চলে যাবো আর মিস্টার চলে যাবে কাজে। তো দেখো আমি কিন্তু রাস্তায় চলে আসলাম আমাদের পাড়ায়। আস্তে আস্তে এই ছোট্ট কিউট বাচ্চা দুটাকে দেখতে পেলাম। একটাতে দেখো গলায় বাঁধা আছে, কতটা কষ্ট পাচ্ছিল, তবুও খাওয়ার জন্য কিন্তু অনেক চেষ্টা করছিল। তারপরে আমি বাড়ি এসেই কিন্তু আর কথা নেই, ড্রেসটা চেঞ্জ করে ছেঁড়া একটা নাইটি পরে নিয়েছি। এর ব্লগে তো দেখিয়েছিলাম রাত্রে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বাজার থেকে এসেই আমি নাইটি পরে কিন্তু বসে পড়লাম হেনাটা লাগানোর জন্য, কারণ এটা মাথায় লাগানোর পরে সব কাজ করব, তারপর শুকানোর পরে স্নান করে নেব। তো চুলটা অনেকটা জটা লেগে গেছিলো, চুলটা ভালো করে জটা ছাড়াবো। এবার ছাড়িয়ে দুই ভাগ করে নিলাম, তারপরে এবার আমি হেনাগুলো ভালো করে লাগিয়ে নিব। আর দেখো কয়েকটা হেয়ার ফল হয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের কার কার হেয়ার ফল হয় আমাকে কমেন্ট করে জানিও। সেদিনের ব্লগে যে আমি টোনারটা ইউজ করেছিলাম সেই টোনারটার বিষয়ে অনেকে জানতে চেয়েছো, আর কোথায় পাওয়া যায় সেটাও জিজ্ঞাসা করেছো। এটা হচ্ছে শাহনাজের 60 অন। তো এটা কিন্তু হার্বাল স্ক্যাল্প টনিক, তোমরা এটা অনলাইনেও মানে পেয়ে যাবে, আর এটা মার্কেটেও পাওয়া যায়। এটার দাম হচ্ছে 750 টাকা। তো এটা কিন্তু খুবই ভালো একটা টোনার, ইউজ করে দেখো রেজাল্ট কিন্তু পাবেই। আর হেনা লাগালেও কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আমি কিন্তু প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় ভালো করে হেনাটা লাগিয়ে নিচ্ছি। কেউ যদি লাগিয়ে দেয় বেশি ভালো হয়, কিন্তু এখানে তো লাগানোর মানুষ নাই, কে লাগিয়ে দিবে, তার জন্য কিন্তু আমি লাগিয়ে নিলাম সুন্দর করে। আর দুই ভাগ করে এবার প্রত্যেকটা গোড়ায় আগায় সব জায়গায় লাগিয়ে নিচ্ছি। আমার আবার হেনা একটু কম সম হলে ভালো লাগে না, আমার বেশি বেশি করে দিতে বেশি ভালো লাগে, মনে হয় যে বেশি বেশি করে দিলে হয়তো রেজাল্টটাও বেশি বেশি পাবো। তারপরে কিন্তু অনেকটুকু ছিল হেনা, অন্য কেউ যদি ইউজ করতো এই প্যাকেটটা কিন্তু 2 দিন ইউজ করতে পারতো, কারণ এটা তো অনেক পরিমাণে হেনা থাকে, কারণ দামটাও হচ্ছে 60 না 65, তো অনেক পরিমাণে থাকে। আর আমি কিন্তু অনেক ঘন করে গুলিয়েছি, আর হেনাটা অ্যাকচুয়ালি ঘন করে গুলাতে হয় যাতে মানে ঝরে ঝরে না পড়ে। তারপরে ভালো করে হাতটা ধুয়ে মানে বাটি টাটি ধুয়ে এসে আমি কিন্তু বসে পড়েছি সবজি কাটার জন্য, কারণ একটার পর একটা কাজ আছে আমার। ওইখান থেকে এসে আর রেস্ট নিলাম না, হেনা লাগিয়ে নিলাম। আবার হেনা লাগিয়ে কোনো রেস্ট নেই, রান্নার তৈরি করে নিচ্ছি। সত্যি কথা বলতে যখন থেকে সকালে ওঠা স্টার্ট করেছি আর গীতা পাঠ করা শুরু করেছি না, তখন যেন কামের প্রতি একটা অন্যরকম এনার্জি পেয়ে যাচ্ছি আমি, দিন যাচ্ছে। তো আমার ভীষণই ভালো লাগে এখন সকালে উঠে এত কাজ করি, কিন্তু আমি নিজে একদমই মানে টায়ার্ড হই না মন থেকে। মানে শরীরে টায়ার্ড লাগতে পারে, কিন্তু মন থেকে কিন্তু একটুও টায়ার্ড হয় না। মনে হয় যে না কাজটা সেরে ফেলি, কাজটা সেরে ফেলি। আগে এরকম ছিলাম যে মনে হতো কালকে সারবো, কালকে সারবো, তো ওই কালকে ভাবটা আমার মধ্যে থেকে চলে গেছে। আমি স্টুডেন্ট লাইফ থেকে এরকম ছিলাম যে আজকের পড়াটা কালকে পড়বো না, আজকে ঘুমিয়ে পড়ি কালকে পড়বো, এরকম কিন্তু একটা ভাব থাকে সবার মধ্যে আছে, আজকে করবো না কালকে। তো ওই কালটাকে আমাদের লাইফের থেকে সরাতে হয়।
করব।
তারপরে দেখো আমি কিন্তু গল্প করতে করতে সব সবজি কেটে আবার রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে ঝিঙাগুলো কেটে নিয়েছি আর পাট শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটা পরে কুচি কুচি করে কাটবো।
আর
ডাল বসালে আমার মাথাটা একদমই গরম হয়ে যায়। কালকে দেখেছো তোমরা গ্যাসটা তো সুন্দর করে মুছেছিলাম, টাইলসগুলো তো সুন্দর করে মুছেছিলাম, কিন্তু দেখো কি অবস্থা, এত বড় বড় ছিটে আসছে আর এত জল পড়ছিল, আমার মাথাটা একদমই নষ্ট হয়ে যাচ্ছিলো, কান্না পেয়ে যাচ্ছিল। কত সারা যায়, এত সকাল থেকেই সারছি, আবার ওই যে ডালটা এক্সট্রা কাজ, আমার মনে হচ্ছে যে ডালের ছিটিগুলো একদম খিচ হয়ে নিচ দিয়ে পড়ছে, ধুর ব্যাং একদমই ভালো লাগে না। তারপরে সারা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চলে যাব স্নানে। আর চুলটা একদম কটকটা হয়ে গেছে শুকিয়ে। আমি কিন্তু আজকে তোমাদেরকে আমি কিভাবে হেনাটা ধুই সেটাই শেয়ার করব। আমি ডাইরেক্ট ট্যাপের নিচে মাথাটা দিয়ে ধুবো, কারণ বালতিতে জল ভরে নিয়ে অনেক সময় লাগে, তাই ভাবলাম ট্যাপটাতে অনেক স্পিডে জল পড়ছে, তো আমি ভালো করে চুলটা কিন্তু হালকা হাতে মাসাজ করে নিচ্ছি, একটু ভালো করে ভিজে, কারণ ভিজানোর পরে কিন্তু যে কটকটা ভাবটা সেটা ছিল না, নরম হয়ে গেছে।
করব।
এখন ভালো করে হালকা হাতে মাসাজ করে করে ওয়াশ করব, কারণ এত স্ক্যাল্পে লেগে থাকে, এগুলো ভালো করে মাসাজ করে না ধুয়ে দিলে কিন্তু স্ক্যাল্পে লেগেই থাকবে হেনাগুলো। আগে কি হতো ভালো করে আমি ধুতাম না, পরে না খুশকির মতন পুরোটা স্ক্যাল্পে ভরে থাকে। এটা ধুয়ে স্নান করে পরে ফিরছি। এই দেখো আমি কিন্তু স্নান করে চলে আসলাম, আর দুইবার স্নান করা অলরেডি হয়ে গেছে, কিন্তু মনেই হচ্ছে না যে স্নান করেছি, এত গরম লাগছে কি ভাবার বাইরে গাইস।
বলবো।
আর দেখো সিঁদুর দিয়ে আজকে ফোঁটা দিয়েছি, টিপ আর পরবো না এখন। তো দেখো আমি স্নান করেছি দুই, আমাকে দেখে কেউ বলবে যে আমি দুইবার দুইবার স্নান করেছি, দেখা যাচ্ছে কি বলো তো তোমরা একটু।
আমার
আর দেখো এদিকে কিন্তু দুধ রেখে দিয়েছি, আজকে একটু পায়েস রান্না করবো।
আজ
আজকে কিন্তু একটা কমেন্ট করে নিতে আমাকে ফেসবুকে অন্তরা মল্লিক কমেন্ট করেছে, I love your blogs, তোমার ব্লগ দেখতে অনেক মজা লাগে। Thank you Antara, কোথার থেকে দেখছো কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো আমি কিন্তু চালটা ধুয়ে দিলাম পায়েস, এবার পায়েসটা রান্না করে নিবো।
এর
আর পায়েসটা রান্না করার আগে না আমার এই শর্টটা খেতে ভীষণ ইচ্ছে গেছিলো, কিন্তু পরে আবার শর্টটা ভেঙে পড়ে গেছে, তাই খেতে পারলাম না। আমি এরকমই দুধ জাল করার সময় যদি শরবত থাকে আমি আগে আগে গিয়ে খেয়ে নিই। তারপরে কিন্তু পায়েস রান্না করে আমি চলে আসলাম ঘরে। আর এসে দেখি মিস্টার এক্সারসাইজ করেছে, তো ওকে দেখে আমি একটু মোটিভেট হয়ে গেলাম।
এলাম
এদিকে আমিও এক্সারসাইজ করা স্টার্ট করে দিলাম। আর এই গরমের মধ্যে ভাবো তোমরা গাইস কি গরমটাই না লাগছিল এই এক্সারসাইজগুলো করতে গিয়ে। ও তো পুরো ভিজে স্নান করে নিয়েছিল ঘেমে, আমি অনেক ঘেমেছিলাম, ঘামটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তারপরে আর আমি তোমাদের সাথে গল্প না করে স্নান করতে চলে গেছি।
তো
তো দেখো আমি কিন্তু অনেকগুলো এক্সারসাইজ করেছি এখানে। তো এক্সারসাইজ করার পর ওকে বললাম যে একটু ডাম্বেলটা হাতে দাও, আমি এটা দিয়ে একটু এক্সারসাইজ। তো ভীষণ গরম লাগছিলো, একদম লেভেল পার হয়ে গেছিলো গরমের।
করি।
তারপর আবারও স্নান করে আসলাম, তিনবার স্নান হয়ে গেল আমার। স্নান করে তারপরে পায়েসটা নিয়ে চলে আসলাম।
এবার
একটু আরাম করে বসে বসে খাবো। তো ভেবেছি আজকে একটু ইনস্টাগ্রাম লাইভে আসবো, কারণ আমি স্টোরি দিয়েছিলাম ইনস্টাগ্রামে অনেকদিন ধরে লাইভে আসা হয়। আর 7:30টায় আমার Daily vlog আপলোড হয়ে যায়, তোমরা যারা যারা দেখোনি আগের ব্লগটা দেখে নিও।
হয় না।
তো চলো এবার আমি পায়েসটা খাবো, খেয়ে খেয়ে ব্লগটা আজকে ভাবছি এখানে এন্ড করবো। আর মিস্টারকেও দিয়েছি, তার জন্য মিস্টারকে ডাকাডাকি শুরু করে দিয়েছি, আর ও যে বাইরে কি করছে ওই জানে। তো ওকে বললাম পায়েসটা কেমন হয়েছে, বললো মিষ্টি কম হয়েছে। আমি না মিষ্টি বেশি হলে ভালো লাগে না খেতে, মুখটা একদম মেরে নেয়। তো চলো আজকের ব্লগটি অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।